আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বলি আলহামদুলিল্লাহ। সেই বিকাল থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা বাংলার জমিনে খোলা আকাশের নিচে বসে কোরআন সুন্নাহ থেকে পবিত্র মেরাজের আলোচনা করছি এবং শুনছি। এই সুযোগ যিনি করে দিয়েছেন, সেই রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আমরা মন থেকে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। চিৎকার করে বলি আল্লাহু আকবার। প্রশংসা করলাম কার? আল্লাহর জন্য প্রশংসা করলে লাভ না লস? লাভ চাই তো আমরা, ইনশাআল্লাহ। এই পর্যন্ত আমাদের মাঝে মেরাজ সম্পর্কে অনেক আলোচনা হয়েছে, আমরা শুনেছি। আর আজকের প্রোগ্রামটাই মেরাজ বিষয়ক প্রোগ্রাম। এটা বাস্তবায়ন করেছেন বাংলাদেশ শহীদি কাফেলা, বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক আয়োজিত এই মেরাজ বিষয়ক প্রোগ্রামে মেরাজ নিয়েই আলোচনা হবে, এটাই বাস্তবতা, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত নবী পয়গাম্বরদেরকে পাঠিয়েছেন, সবাইকেই আল্লাহ তাআলা কিছু না কিছু মুজেজা দিয়েছেন, ঠিক কি না? আপনারা ক্লান্ত হয়ে গেছেন? আপনারা হ্যাঁ না বলতে পারবেন? ইনশা বাংলাদেশ জামাত ইসলামীর কর্মীরা কোনোদিন কি হয় না? ক্লান্ত হয় না, ঠিক না বেঠিক? শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী 15-16 বছরের জুলুম নির্যাতন পর্যন্ত তাদেরকে ঘায়েল করতে পারে নাই। শক্তি কার? জোরে বলেন, শক্তি দিয়েছেন কে? সে আল্লাহর জন্য পড়ছি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহি আমরা কোরআন থেকে জেনেছি, এই পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী পয়গাম্বরদেরকে পাঠিয়েছেন, আমরা সবাইকে সম্মান করি, ঠিক কিনা? সবার উপরে আমাদের বিশ্বাস আছে, ঠিক কিনা? সবাইকে আল্লাহ তাআলা তিনটা জিনিস সমভাবে দিয়েছেন। এক নাম্বার ওহী, দুই নাম্বার মুজিজা, তিন নাম্বার সকলকে আল্লাহ তাআলা উত্তম একটা চরিত্র দিয়েছেন। এই তিনটা জিনিস সবাইকে সমানভাবে দিয়েছেন। মর্যাদার দিক থেকে হয়তোবা কাউকে আল্লাহ তাআলা কম দিয়েছেন, কাউকে বেশি দিয়েছেন, বা কাউকে কাহারও থেকে মর্যাদা বেশি দিয়েছেন, ঠিক কিনা? যাই হোক, মুজিজা কি? মুজিজা ওই জিনিসের নাম যেটা অসাধ্যকে সাধ্য করে দেয়। অসাধ্যকে কি করে দেয়? সাধ্যের ভিতরে এনে দেয়। ওহী সেই জিনিসের নাম যেটা আল্লাহ তাআলা জিবরাইল মারফত নবী রাসূলদের কাছে পাঠিয়েছেন। উত্তম চরিত্র তো আমরা জানি, ঠিক কি না? এই মুজিজা আল্লাহ তাআলা দিয়েছিলেন হযরতে সাইয়্যিদনা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় অস্ত্র বানানোর, অস্ত্র বললে তো আবার মানুষকে বোঝাই যে শুরু করে দিছে, এতক্ষণ যাই করছে কোরআন হাদিসের কথা, এখন অস্ত্র বানাইতেছে, একটু পরেই শুরু করব জালালি সাহেব। দা, বটি, কোড়াল, ছুরি যেটাই বলেন, এটা বানানোর জন্য কি দরকার? লোহা। হযরতে সাইয়্যিদনা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সেই সময় এই বিষয়টাকে সাধ্যের ভিতরে আনার জন্য একটা মুজিজা দিয়েছিলেন। তিনি লোহায় হাত দিলে লোহাটা যেই দা, ছুরি, বটি যেটাই বানানোর ইচ্ছা পোষণ করত, সেটা সঙ্গে সঙ্গে হয়ে যেত পোড়া দেওয়া ছাড়া। পোড়া দেওয়া লাগতে না। এখন বর্তমানে আমাদের দেশে যে কামাররা কাজ করে, কামার কন্যা আপনারা দা বটি বানায় যে দেখেন নাই, ঠিক মতে পোড়া দিয়া এটা জালালি হুজুরের মতো লাল বানায়, এরপরে ঠিক মতে দুইজনে দুই পাশে বইয়া বিধান, ঠিক কিনা? সাইয়েদনা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় আল্লাহ তাআলা ওনাকে এই মুজিজা দিয়েছিলেন, লোহায় হাত দেওয়ার সাথে সাথে যেটা বানানোর ইচ্ছা পোষণ করত সেই আকৃতি হয়ে যেত। সুবহানাল্লাহ। মুজিজা দিয়েছিলেন আল্লাহ হযরত সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা স্বরূপ একটা আংটি দিয়েছিলেন। এই আংটিটা হাতে পরার সঙ্গে সঙ্গে বাতাস নবী সুলাইমানের ভক্ত হয়ে যেত, অনুগত হয়ে যেত। সুবহানাল্লাহ। এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে, কলের বিধান। ওগো নবী সুলাইমান হাওয়ায় চলতো, বিনা কলে হাওয়ায় চলতো নবী সুলাইমান। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তক্তার উপরে বসে যাইতো, বাতাস সেই তক্তাটাকে নিয়ে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যেত। নবী সুলাইমান তামাম পৃথিবী এই তক্তার উপরে ভর করে ভ্রমণ করে চলে আসতে। এমনই ভাবে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দিয়েছিলেন। জান্নাতি একটা লাঠি, ওই লাঠিটা নবী সুলাইমান আলাইহিস সালামের হাতে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, মুসা, তোমার ডান হাতে কি? মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ, এটা লাঠি, এটা দিয়ে আমি ছাগল চড়াই, এটা দিয়ে আমি ছাগলের জন্য গাছ থেকে পাতা পাড়ি, এই লাঠি দিয়ে আমি ছাগলকে বন্য প্রাণী থেকে রক্ষা করি। আমি মুসা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে থাকতে যখন ক্লান্ত হয়ে পড়ি, তখন এই লাঠির উপরে ভর করে আমি মুসা দাঁড়াই। এমনি করে একটার পরে একটা ঘটনা বর্ণনা করতে শুরু করলেন। আল্লাহ বলল একটা, উত্তর দিল কয়টা? এটা লাঠি, এটা উত্তর শেষ, কিন্তু একটার পর একটা বলা শুরু করছে। কারণ কি? এটা হলো, আশেক যখন মাশুকের সাথে কথা বলে, তখন আশেক এই চিন্তা করে যেন এই মাশুকের সাথে কথা বলার সময়টা সংকীর্ণ হয়ে না যায়। এই জন্য বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে, ঠিক কিনা?
দেখেন না বর্তমান যুগের ছেলে মেয়েরা ফোনে কথা কইতে কইতে গর্ত করতে করতে পুকুর বানায় লায়, আছে না নাই? আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘটনা বর্ণনা করলেন, শেষ করলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মুসা রে, এই লাঠির ভিতরে আরেকটা কুদরত আছে, যেই কুদরতটা আমি আল্লাহ তাআলা রেখে দিয়েছি, তুমি বলো নাই। মুসা ডাক দিয়ে বলে, আল্লাহ কি সেই কুদরত? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মুসা লাঠিটা ছেড়ে দাও। আল্লাহর কথা অনুযায়ী মুসা সঙ্গে সঙ্গে লাঠিটা জমিনে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার সাথে সাথে লাঠিটা বিশাল অজগর সাপে পরিণত হয়ে গেল। কোরআনের কথা, হিয়া হাইয়াতুন তাসআ। মুসা ভয় পেয়ে গেলেন। আল্লাহ ডাক দিয়া বলেন, না রে মুসা, ভয়ের কোনো কারণ নাই। খুযহা লা তাখাফ, ভয় পেও না, লাঠিটাকে ধরো। আল্লাহ যখন বলছেন মুসা ভয় পেও না, মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, যেহেতু আল্লাহ বলল ভয় না পাওয়ার জন্য, এখানে ভয়ের কোনো কারণ নাই, ঠিক না বেঠি? মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে লাঠি সাপকে ধরে ফেললেন। সাপ ধরার সঙ্গে সঙ্গে আবার পূর্বের সেই লাঠিতে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এই ভয় আমাদের মাঝেও আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আমাদের সমাজে সবচেয়ে বড় ভয় হলো শহীদি কাফেলা, ইসলামী ছাত্র শিবির, ঠিক কিনা? কথা কন না কে? মুরব্বীরা ভয় পায় না? বিগত 16টা বছর শহীদি কাফেলা, ইসলামী ছাত্র শিবির, জামায়াত ইসলামীকে যেইভাবে তারা বাংলার জনগণের সামনে পরিস্ফুটিত করে তুলেছিল, ভয়ের কারণই তো, ঠিক কিনা? কি বলতো যে এরা রক কাটা, এরা হাত কাটা, এরা পা কাটা, বলতো কিনা? বলতো কিনা? আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা বলেন তো, এই যে মিথ্যা ট্যাগটা লাগায় দিল, এটা সহজ না কঠিন? কাউকে যদি হাত কাটতে হয় তাহলে এটা সহজ না কঠিন? সভাপতি সাহেব যদি আমাকে বলে যে হুজুর আপনার হাতটা কাটালাম, আমি কি দিমু? জেনেন হুজুর কাটালাম দিমু?
তাহলে তারা দুই পাশে দুইজন আমাকে টান করে ধরতে হবে, এরপরে আরেকজন কাটতে হবে। কঠিন না? আর সভাপতি সাহেব যদি এখন চিন্তা করেন, হুজুরে দিছি আজকে খতম, বসে রয়েছে, পকেট থেকে চাকুটা বাইর করছে, আস্তে করে টিপ মারছে, আমার নারী বুড়ি কই গেছে গা? স্টেজের নিচে। সহজ না কঠিন? যারা এই মিথ্যা ট্যাগটা লাগাইলো তারা চিন্তা করলো না, সহজটা তুই যে কঠিনটা দিতেছি এটা তো মানুষ বিশ্বাস করবে না, ঠিক কিনা বলে? এরকম কঠিন টেক, আল্লাহু আকবার। এসো হে নবীন, বাংলাদেশ ছাত্র শিবিরে এসো, ভয় নাই ভয় নাই। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে সন্ত্রাস নাই, সন্ত্রাস নাই। যারা আপনারা ভয় পাচ্ছেন, আপনারা ছাত্র শিবিরের কাছাকাছি যান, তাদের ব্যবহার দেখেন, তাদের রাতের সব গুজারি দেখেন, তাদের রাতের তাহাজ্জুদের সেজদায় পড়ি তারা যে কান্না করে সেই দৃশ্য দেখেন, আপনাদের ধারণা পাল্টে যাবে ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? ভয়ের কোনো কারণ নাই। ইসলামী ছাত্র শিবিরের কাছে সেই জ্ঞান আছে। কোন জ্ঞান? যেই ব্যবসা করেছিল সাহাবায়ে কেরাম, সেই ব্যবসায়ের পুঁজি ইসলামী ছাত্র শিবিরের কাছে আছে। শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী জামাত ইসলামের কাছে আছে, ঠিক কিনা বলেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কায় আসলেন, নবুয়তের বাতি যখন জ্বলতে শুরু করলো মক্কার ভূখণ্ডে ছোট্ট পরিসরে, তখন মক্কার কাফের মুশরিকরা এই আলোকে নিভিয়ে দেওয়ার জন্য কি করলো? যত রকমের চেষ্টা আর প্রচেষ্টা আছে চালাইতে শুরু করলো। এর ধারাবাহিকতায় হযরতে সাইয়্যিদনা শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে চালিয়ে দিল নির্মম অত্যাচারের স্টিম রোলার। সহ্য করতে লাগলেন। একটা পর্যায়ে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন চতুর্দিকে সাহাবায়ে কেরামদের উপরে নির্মম নির্যাতন আর অত্যাচার চলছে, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে এমন নির্যাতন চলছে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে কষ্টের উদয় করে দিল। রাসূল ব্যথিত হলেন। রাসূল শুআইব আলাইহিস সালামকে বললেন, যাও। শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যাও তুমি হিজরত করো। শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কথার সঙ্গে সঙ্গে নিজের পরনের কাপড় আর শত্রুর আক্রমণ থেকে বাঁচার জন্য কিছু অস্ত্র নিয়ে বেরিয়ে গেলেন।
মাতৃভূমির মায়া ছেড়ে দিলেন, সহায় সম্পত্তির মায়া ত্যাগ করলেন, আত্মীয় স্বজন ত্যাগ করলেন, সব কিছু ত্যাগ করে হিজরতের পথ ধরলেন। কঠিন না সহজ? বিষয়টা সহজ না কঠিন? হযরতে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হিজরতের পথ ধরলেন, মক্কার বেদিন মুশরিকেরা সেই দৃশ্যটা অবলোকন করলেন, বুঝতে পারলেন সে হিজরত করছে। তারা হিজরত করতেও দিবে না, তাকে পথ রুদ্ধ করে দাঁড়ালেন। শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা ভালো করে জানো হে আমার গোত্রের লোকেরা, আমি তোমাদের মধ্যে সবচেয়ে বড় তীরন্দাজ। আমি শুআইব বলছি, যতক্ষণ আমার হাতে একটা তীর অবশিষ্ট থাকবে ততক্ষণ তোমরা আমার কাছে আসতে পারবে না। তীর শেষ, আমার তরবারি চলবে। যতক্ষণ আমার হাতে তরবারি থাকবে ততক্ষণ তোমরা কাছে আসতে পারবে না। এর চেয়ে বরং তোমরা চলে যাও, আমার সহায় সম্পত্তিগুলি তোমরা নিয়ে নাও, আমাকে ছেড়ে দাও। আল্লাহু আকবার। আল্লাহ কি বলছেন? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। শুআইবকে ছেড়ে দিলেন। তাদের তো মালের প্রয়োজন, কিসের প্রয়োজন? অর্থের প্রয়োজন। ও তাও শুআইব ছেড়ে দিলাম, তারা মাল নিয়ে ক্ষান্ত হয়ে গেল। হযরতে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন মদিনায়। কোন একদিন গ্রামের কোন এক রাস্তার মধ্যে রসুলের সঙ্গে দেখা হয়ে গেল অনেকদিন পর। আল্লাহর রসুল শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে ডাক দিয়া বললেন, শুআইব, তুমি লাভজনক ব্যবসায়ী করেছ। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? লাভজনক ব্যবসায়ী তো করেছি। শুআইব চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহর রসুল বলেছে আমি লাভজনক ব্যবসা করেছি, এর মধ্যে কোনো দ্বিধা নাই, কোনো সন্দেহ সংশয় নাই। সেই লাভজনক ব্যবসায়ের পুঁজি বাংলাদেশ জামাত ইসলামের কাছে আছে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কাছে আছে, ঠিক কিনা? এই জন্য তারা ভয়কে জয় করতে জানে, ঠিক কিনা?